নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। সকাল সকাল আমি ফুল তুলতে বেরিয়ে পড়লাম। তো আজকে তেমন একটা ফুল পেলাম না, আজকে সবাই ফুল তুলে নিল, কারণ সবার বাসায় পূজা আছে। আমি কিন্তু অবশ্য কালকের অনেকগুলো ফুল নিয়ে আসছিলাম, কেনা ফুল, গাঁদা ফুল, তো সেই ফুলগুলো দিয়েই পূজা হবে। আর এখান থেকে কিছু দূর্বা নিয়ে যাচ্ছি, আর সাথে আজকের অনেকগুলো কলার পাতা নেব, কারণ ভোগটা কলা পাতাই দেবো। আর আমসরা, তুলসী পাতা, এগুলো। বেলপাতাটা কালকে রাত্রে কিনে নিয়ে আসছিলাম, কারণ আমার আশেপাশে এখানে বেলগাছ নেই। তো এরপরে লাড়ু বানাতে চলে গেলাম। লাড়ু খেতে কিন্তু সবাই পছন্দ করে, বানাতে তো একটু কষ্ট। আর বিভিন্ন ধরনের লাড়ু করা যায়, খয়ের নাড়ু, তিলের নাড়ু, তারপর বাদাম, সব চিরা দিয়া, সবগুলো দিয়ে করা যায়। তো আমি খুব তাড়াতাড়ি করে নাড়ুগুলোকে বানিয়ে নিলাম। এরপরে অনেক কাজ আছে, আলপনা আঁকতেই অনেক সময় লাগবে। এখনও লুচি বানাবো, তারপর আলপনা দেবো, তারপর পূজা, অনেক কাজ আছে। আমাদের এখানে কিন্তু ব্রাহ্মণ আসে না, আমরা নিজেরাই পূজা করি। তারপরও সময়ের ভিতরে পূজাই করতে হবে, যেরকম সন্ধ্যার ভিতরে ঘট বসানো, তারপর মা লক্ষ্মীকে ঘরের ভিতরে আনা, এই কাজগুলো। তো বলতে বলতে আমার নাড়ু বানানো কিন্তু শেষ হয়ে গেলে। নাড়ু অবশ্য কেউ খেতে চায় না, মানে আমাদের বাসায়, বাইরের লোকজন যারা আসবে তাদেরকেই দেওয়া হবে।
লুচি খাবে মামা? তুমি লুচি খাবে? হ্যাঁ, আমার সাথে একটু কাজ করিয়ে দাও না, তুমি কোনো কাজ করো না।
এখন আমি এবার লুচি বানাতে বসে গেলাম।
একটু আলপনা আঁকবা, এই লুচি ভাজতে দাও আমারে, দেবা?
সোনা মাসে খুব খেয়াল করে দেখতেছি আমি কীভাবে লুচিগুলো বানাচ্ছি।
একটু লুচি সুন্দর করে বানাই দেবো আমাকে, ভাজতে পারো লুচি? এই নাও, তুমি ভাজো, যাও ভাজো, তুমি ভাজো, ভাজতে পারো?
বলতেছিলাম যে তুমি বানিয়ে দিবে কি না। আমি খুব তাড়াহুড়ো করে বানাচ্ছি, কারণ তাড়াহুড়ো করে কাজগুলো যদি তাড়াতাড়ি করে না করি, এখনও অনেক কাজ বাকি আছে যা করতে পারবো না।
সুন্দর করে করবো মামা।
আর পূজা সন্ধ্যা সন্ধ্যে দিলেই ভালো হয়, সন্ধ্যার পরে মা লক্ষ্মীকে সন্ধ্যার সাথে সাথে ঘট বসাই আনতে হয়, তারপর পূজা। তো সব কিছু মিলিয়ে পূজার কাজ করতে একদম খারাপ লাগে না, ভালোই লাগে। এবছর আর আগামী বছর আমার ইচ্ছা আছে যদি মানে খিচুড়ি ভোগ দেওয়া, একটু ভোগ বেশি করে রান্না করবো। এবছর অল্প অল্প করলাম। লাড়ু লুচি সবটাই হয়ে গেল এখানে আমার, ভেজে রেখে দিলাম। লাড়ু লুচি খেতে আমার খুব ভালো লাগে। তো এরপর আমি আলপনা আঁকবো। আলপনার জন্য এখানে জিঙ্ক অক্সাইড রং গোললাম, তার সাথে একটু আমার বাসায় যে রং ছিল সে রঙগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে গোলা হয়ে গেলে আলপনা আঁকা শুরু করে দিলাম। এই হচ্ছে আমার হিজিবিজি আলপনা। আলপনাগুলো অত ভালো হয় নাই, তাড়াতাড়ি করে আঁকতেছি, সময় নেই, সন্ধ্যা প্রায় হয়ে আসছে। তো তারপরও মানে আঁকা হয় না, আগে খুব মোটামুটি ভালো আঁকতাম, এখন অতটা ভালো হয় না। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, ভালোই হয়েছে যা হয়েছে। এর সাথে একটু সাদা রং দিলে মনে আরও ভালো লাগতো, কিন্তু সেই সময় নেই। আলপনা আঁকতে হয়তো 3-4 ঘন্টা সময় নিয়ে আঁকতে হয়। আমি আধা ঘন্টা 1 ঘন্টাও লাগে নাই, মানে খুব তাড়াহুড়ো করে আঁকলাম। আর এই হচ্ছে আমার মা লক্ষ্মী, আমি মোটামুটি সাজিয়ে নিলাম এখানে। এবার শুকিয়ে গেলে তারপর ঘট বসাবো, তারপর পূজা শুরু হবে। আর আমার এই আলপনা আঁকতে ভালো লাগে, আঁকা ঝাঁকা করতে অন্য অন্য কাজের চেয়ে। শুকানোর পরে তারপর আবার দেখলাম, এদিকে আমি আবার একটু রেডি হয়ে আসলাম। তারপর অনেক জায়গায় দেখলাম যে শুকানোর পরে হালকা হালকা, সেখানে আবার একটু দিয়ে দেব। আর এই হচ্ছে আজকে আমার সাজ। আমি এখন পূজায় বসবো। যেখানে সেখানে হালকা হালকা সেখানে আবার একটু দিয়ে দিলাম। আলপনাগুলো কীরকম হয়েছে অবশ্যই আমাকে বলবা। খুব একটা ভালো হয় না তা আমিও বুঝতে পারছি। সবটাই তাড়াহুড়ো করা লাগে আসলে পূজা দিতে। তারপর বাবু সে তো অনেক কাজ করতেছিল আজকের, আমার ব্যস্ততা দেখে সব কিছু এলোমেলো করছে আজকে। মানে ওদিকে রান্না, মা অবশ্য ছিল, কিন্তু দুইটা মানুষ তাও পারতেছিলাম না। আমার পূজার কাজ আমি সামলাচ্ছিলাম, আর ওদিকে বাবু সে তো আজকের অনেক কিছু করলো। এখনও হালকা হালকা এখান থেকে আবার একটু উঠে গেছে, সেখানে আবার একটু দিয়ে দিলাম। আসলে কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, কষ্ট হলেও। আমার শ্বাসটা কীরকম হয়েছে অবশ্যই বলবা। এর ভিতরে একটু সাদা রং বা অন্য রং দিলে হয়তো আরও ভালো লাগতো, আলপনাটা বেশি ফুটে উঠতো। আমি তো এক কালার দিয়ে করলাম। একটা সময় এত ভালো আলপনা আঁকতে পারতাম, আমাদের বাড়িতে দুর্গা মন্দির আছে, সেখানে আমি এরকম আলপনা আঁকতাম, ভালো হইতো। কিন্তু এখন আগের মতো হয় না, কেন জানি পারি না। তো এখন আমি আঁকতেছি। এদিকে মা ঘরটা মানে আমাদের ঘর বসানো হয়ে গেছে। তো এখনও আমি হালকা হালকা করে একটু আঁকতেছিলাম, কারণ ওর বাবা আসবে, তারপর পূজায় বসবো। হাতে এখন যেহেতু একটু সময় আছে, তো সব কিছু জোগাড় হয়ে গেছে, সেই জন্য।
আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পলপ দিলাম জল ভরা ঘট, পান সুপারি দিলাম তোমায় দুহাত ভরে, আমারে ঘরে থাকো আলো করে। তো এখন দেখাবো ফাইনাল লুক কীরকম হয়েছে দেখো। একদম আমার দরজা থেকে শুরু করে এই হচ্ছে ফাইনাল লুকটা। অবশ্যই বলবা কীরকম হয়েছে। এখানে একটা ভালো কিছু আঁকার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আমি আর আঁকতে পারিনি তখন। আর এই হচ্ছে আমার পুজো। এখানে একটা ধানছা রাখলাম। সবটাই জোগাড় করে নিলাম। তো একটু পরে পূজা শুরু হবে, আমি পূজায় বসবো। তো সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাই আশীর্বাদ করবেন যাতে সুস্থভাবে সব কাজ করতে পারি। আর ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই বলবেন। তো এই হচ্ছে আজকের আমার লক্ষ্মী পূজা।